একজন খাচ্ছে, এই যে আর একজন দাঁড়িয়ে দেখছে। ও খুব ভালো, ও ঝগড়াঝাটি করে না। একজন খেলে ও পাশে চুপ করে দাঁড়িয়ে থাকে, আর এরা খুব ঝগড়াঝাটি করে, সারা গ্রাম একদম এক করে ফেলবে, এত ঝগড়া করবে। আর ও খুব শান্ত, ও চুপ করে দাঁড়িয়ে দেখবে, ও কোনো ঝগড়া টগড়া করবে না। ওদের জন্য থালা করলে কি হবে, ওই যে থালা পড়ে আছে, ওরা দৌড় থেকে বেরোতে দেয় না, গায়ের মধ্যে উঠে আসে। তুই সর এবার, তুই সর, ও খাক, তুই সর, যেটুকু পড়ে আছে খা। কালো, এই তুই না, তুই না, তুই না, তুই না, তুই না, ও খাক এবার, তুই সর, তুই সরে যা। ও তো খুব ভদ্র, তোদের মতো অত অভদ্র না, তোদের মতো অত ঝগড়া করে না ও, বুঝেছিস? তোদের মতো অত ঝগড়া করে না। এই যে ও এবার এই দেখো, দেখলা বন্ধুরা, ও চলে গেল, কি সুন্দর এসে ও এখন খাবে, যেটুকু পড়ে আছে ওইটুকু এখন ও খাচ্ছে। এই কি সুন্দর গুছিয়ে ও খেয়ে নিল। ও ওদের মতো অত ঝগড়া টগড়া করে না, কি সুন্দর গুছিয়ে খাচ্ছে দেখো, একটা এদিক ওদিক পড়ে থাকছে না। এবার জলও খেয়ে নিল, ওখানে জল আছে, জলও খেয়ে নিল। এই যে বাদ বাকিটুকু এখন আবার খাচ্ছে।
ওরা মাছ কাটা ঝোল টোল মাখা ভাতগুলো খেয়ে নিল, ব্যাস হয়েছে। যাও আবার পরে, হ্যাঁ রাত্রিবেলা আবার কালা, রাত্রিবেলা আবার, হ্যাঁ হুম কালো কালো।